হুম আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও আরও একটি ভিডিও। তো ভিডিওটি হচ্ছে এখানে লিখে রেখেছি দুইটি সূত্র পারলে ছয়টি সূত্র মনে রাখার সহজ উপায়। তো আমরা সবাই বীজগণিতের বর্গের দুইটি সূত্র, প্রাথমিক দুইটি সূত্র সম্পর্কে পরিচিত এবং এগুলো আমরা খুব সহজেই মুখস্থ করে ফেলি এবং এই দুইটি সূত্র মুখস্থ করতে তেমন সময়ের প্রয়োজন হয় না, ঠিক আছে। পরবর্তী যে কয়েকটা অনুসিদ্ধান্তের সূত্র আসে সেখানে আমাদের অনেক কনফিউশন থেকে যায়। যে কনফিউশন কি, এখানে হচ্ছে প্লাস মাইনাসের একটা ব্যাপার আছে, এটা এটা নিয়ে একটু কনফিউশন থাকে। আবার হচ্ছে এখানে দেখো টু এ বি, এখানে টু এ বি, এই যে টু এ বি, আবার দেখো এই সেম সূত্র এখানে ফোর এ বি আছে। তো কোনটার ক্ষেত্রে আমরা টু এ বি বসাবো, স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ক্ষেত্রে সূত্রের ক্ষেত্রে, নাকি এ প্লাস বি হোল স্কোয়ারের ক্ষেত্রে, কোন সূত্রের পরে হচ্ছে টু এ বি আর কোনটার পরে ফোর এ বি বসবে, সেইটা নিয়ে কনফিউশন একটা থেকে যায়। তো আমি এখানে দুইটা সূত্র নিয়েছি এবং দুইটি সূত্র এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ হিসাবে চিহ্নিত করেছি। তো এখান থেকে বোঝানোর চেষ্টা করবো যে অনুসিদ্ধান্ত সূত্র যেইগুলো আছে সেগুলো বলতে পারে যে এটা প্রতিপাদন বা ব্যাখ্যা। তো এটা বোঝার পর যে সূত্রটা সহজে মনে থাকবে এবং হচ্ছে আমাদের পক্ষে বোলা কঠিন হবে আশা করা যায়। হ্যাঁ, তো প্রথমে একটা জিনিস ক্লিয়ার হওয়া উচিত, সেটা হচ্ছে সূত্র এবং অনুসিদ্ধান্তের মধ্যে পার্থক্য। তো সূত্র জিনিসটা কি? সূত্র জিনিসটা হচ্ছে যে কোনো কিছু সরাসরি চলে আসে যা আমরা মেনে নিতে পারি এরকম বিষয়। যেমন মনে করো একটা কথা, মানুষ মরণশীল, এই লাইনটি আমরা সবাই বিশ্বাস করি এবং আমি জানি যে মানুষ মরণশীল এবং তুমিও জানো যে মানুষ মরণশীল, তো এটা আমরা মেনে নিতে পারি। আর অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে যে সূত্রের গণিতের ক্ষেত্রে প্রথমে বলি যে গণিতের ক্ষেত্রে হচ্ছে সূত্র থেকে ব্যাখ্যা করে সূত্রের মাধ্যমে যে নতুন একটা সূত্র আসবে সেটাই হচ্ছে অনুসিদ্ধান্ত। অর্থাৎ তার পিছনে অনুসিদ্ধান্ত যে যে থাকবে তার পিছনে কিছু যৌক্তিক এবং ব্যাখ্যা থাকবে এবং এই ব্যাখ্যাগুলো প্রতিপাদন করে যে নতুন যে সূত্র পাবো সেটাই হচ্ছে অনুসিদ্ধান্ত। বিষয়টা তুমি এইভাবে কল্পনা করতে পারো যে কি বলা যায়, আকাশ মেঘলা তাই বৃষ্টি হতে পারে। তো এখানে দেখো বৃষ্টি পুরোপুরি হবে কিনা না হবে সেটা আমি পুরোপুরি বলতে পারি না। আমি বলছি কি আকাশ মেঘলা তাই বৃষ্টি হতে পারে, এর পিছনে কারণ কি, যেহেতু মেঘলা সেহেতু বৃষ্টি হতে পারবে। তার মানে দেখো মেঘলার উপর নির্ভর করছে। তো এখানে সেম বিষয়, যেই যে অনুসিদ্ধান্তগুলো আসছে এগুলো হচ্ছে এই সূত্রের উপর নির্ভর করে এবং এগুলো প্রতিপাদন করলে বা ব্যাখ্যা করলে আমরা কি এই অনুসিদ্ধান্তগুলো পেয়ে থাকি। তো চলো শুরু করা যাক। প্রথম যে সূত্রটি আছে A square plus B square equal A plus B whole square minus two A B. তো আমরা এটা বোঝার চেষ্টা করি। এখানে আমি যে এক নং যে সমীকরণ নিয়েছি, এক নং সমীকরণটা আমি লিখবো, এক নং সমীকরণ বা এক নং হতে কি পাই? এ প্লাস, আমি এটাকে এভাবে লিখবো যে A square plus two A B plus B square equal to A plus B whole square. এখন দেখো আমাদের কোনটি দেখবো, প্রথম সূত্র square plus B square. তখন আমাদের বাম পাশে কোনটা দরকার? টু এ বি এক্সট্রা আছে, তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার দরকার। তাহলে আমি কি করব, বা দিয়ে স্কোয়ার প্লাস বি স্কোয়ার এখানে বাম পাশে আটকে দিব। পরে হচ্ছে এই যে টু এ বি আছে এটাকে ডান পাশে পাঠিয়ে দেবো। এখন দেখো আমরা সবাই একটা জিনিস জানি যে যদি সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে প্লাস চিহ্ন যায় তাহলে সেটা মাইনাস হয়। তো এখানে দেখো প্লাস টু এ বি আছে, এই পাশে গেলে কি হবে মাইনাস, তার মানে মাইনাস টু এ বি, ঠিক আছে। তাহলে আমরা দেখো এই যে এক নং যে সমীকরণ বর্গের যে সূত্রটি শিখেছি সেখান থেকে আমরা অনুসিদ্ধান্তের প্রথম সূত্রটি পেয়ে গেছি, ঠিক আছে, বুঝলাম? ওকে, এরপরে হচ্ছে দেখো এখানে এরপরে হচ্ছে দুই নংটা, দুই নংটা দেখবো। তাহলে দুই নম্বর সূত্র আমরা দুই নং সূত্র সমীকরণ থেকে প্রতিপাদন করব বা দেখবো। এখানে দেখো দুই নং হতে দুই নম্বর সূত্রটি কি square minus two B, তার মানে এখানে দেবো মাইনাস, মাইনাস দিলাম, এখানে দিলাম minus A minus B whole square. তাহলে দেখো এখানে আমার আবার ঠিক প্রয়োজন হচ্ছে কি স্কোয়ার, এই যে প্লাস আছে বি এর সামনে প্লাস আছে, তার মানে আমি কি নিব প্লাস বি স্কোয়ার, আর এখানে কি আছে A minus B whole square, আর এই দেখো এই যেখানে কি আছে মাইনাস টু এ বি, এই মাইনাস টু এ বি যদি এই ডান পাশে যায় তাহলে কি হবে প্লাস টু এ বি। এখন প্রশ্ন দেখো আরেকটি সূত্র পেয়ে গেলাম অনুসিদ্ধান্তের, সরি অনুসিদ্ধান্ত পেয়েছি। এখন প্রশ্ন হলো যে প্রথমে হচ্ছে দুইটাই সমান দেখো square plus B square, square plus B square, এটার ক্ষেত্রে হচ্ছে প্লাস, এখানে হবে মাইনাস, সরি মাইনাস প্লাস, তাহলে এখানে হবে মাইনাস। এখন আমরা এই দুইটা সূত্র তো সেম, তাহলে কোনটি ব্যবহার করবো? এখানে দেখো অঙ্কের ক্ষেত্রে যদি তোমার এ প্লাস বি এর মান দেওয়া থাকে তাহলে উপরের সূত্রটি ব্যবহার হবে, আর এ মাইনাস বি এর মান দেওয়া থাকলে এ মাইনাস বি এর নিচের সূত্রটি ব্যবহার হবে, ঠিক আছে? ওকে, এখন দেখবো এর পরবর্তী যে সূত্রটি রয়েছে A plus B whole square সমান A minus B whole square plus four A B. তো এই সূত্রটা এখানে ফোর এ বি একটা বা A minus B whole square plus four A B কীভাবে আসছে সেটা দেখবো। তো আমরা যে সমীকরণ লিখেছি এক নং সমীকরণ, সরি এক নং সমীকরণ হতে দুই নং সমীকরণ বিয়োগ দিই, বিয়োগ দিয়ে দেখবো যদি এটা পাওয়া যায় কিনা। এক নং সমীকরণ কি আছে, আমি এভাবে লিখতে পারি A plus B whole square minus A minus B whole square equal square plus two A B. দেখো এখানে এক নং সমীকরণ প্রথমে লিখেছি A plus B whole square, দুই নং হচ্ছে minus A minus B whole square, দুই নং সমীকরণ plus B square minus bracket দেখা যায় এতটুকু, হ্যাঁ square minus two A B plus B square, ঠিক আছে। তো এখানে দিবা বা A plus B whole square minus A minus B whole square equal square plus two A B plus B square minus, এই মাইনাস দ্বারা এই ভিতরে ব্র্যাকেটের ভিতরে পুরোটাই গুণ করে দিবা চিহ্ন দ্বারা চিহ্নকে, তাহলে মাইনাস এ স্কোয়ার হবে, এখানে মাইনাস টু এ বির সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস টু এ বি, এরপর হচ্ছে কি মাইনাসে প্লাসে মাইনাস বি স্কোয়ার। এখন দেখো এইদিকে A plus B whole square minus আবার তাহলে সমান চিহ্ন দিয়ে এখানে দেখো মাইনাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার কাটা, এখানে মাইনাস স্কোয়ার, এখানে প্লাস স্কোয়ার কাটা, এখানে আছে টু এ বি, এখানে আছে টু এ বি, দুইটাই প্লাস আছে, তার মানে কত হলো four A B, two A বির সাথে টু এ বি যোগ করলে ফোর এ বি। এখন দেখো যদি আমি এই যে A plus B whole square দেখা যায়, ও দেখা যায় না, তাহলে উপরের লাইন মুছে দিই, আচ্ছা এই লাইন মুছে দিই। এখন দেখো এই যে A plus B whole square minus A minus B equal four A B আছে, তো আমি চাইলে এই যে A plus B whole square এই পাশে আটকে দিলাম, রেখে আটকা রেখে কি করলাম, এই যে ফোর এ বি আছে, তো এই যে A minus B whole square এটা কি আছে minus A minus B whole square, যদি মাইনাস ডান পাশে যায় তাহলে কি হবে প্লাস হয়ে যাবে, তার মানে আগে কোনো চিহ্ন দিতে হবে না, প্লাস চিহ্ন দিতে হয় না, মাইনাস বি হোল স্কোয়ার, এই যে ফোর এ বি এটা কি প্লাস আছে না, তাহলে প্লাস ফোর এ বি, ঠিক আছে। তাহলে এই সূত্র আসলো এই যে A plus B whole square is equal to A minus B whole square plus four A B, ঠিক আছে। তাহলে অনুসিদ্ধান্তের আমরা তিন নম্বর সূত্রটা বুঝতে পেরেছি, ওকে। এরপরে দেখো আবার এই লাইন থেকে তুমি তাহলে কি করবা যে আমরা প্রথমে কি রেখেছিলাম এ প্লাস বি, তাহলে এখন তুমি এ মাইনাস বি কে আটকে দাও, কি আছে বাম পাশে আছে মাইনাস এ বি, তাহলে minus A B whole square, এখানে আছে কি আছে ডান পাশে কি আছে A plus B whole square, এটা কি আছে প্লাস আছে, এই পাশে গেলে কি হবে মাইনাস, আমরা তার আগে চিহ্ন দিয়ে দিব minus A plus B whole square plus four A B, ঠিক আছে। এখন দেখো এর সামনে কি আছে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, এই মাইনাসটা উঠা উঠিয়ে দেওয়ার জন্য কি করা যায় উভয় পাশে মাইনাস দ্বারা গুণ করে দেবো, গুণ করলে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এই মাইনাস নতুন একটা মাইনাস দ্বারা কি হবে প্লাস হয়ে যাবে, তার মানে এখানে A minus B whole square equal, দেখো এখানে মাইনাস উঠে গেছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তার মানে A plus B whole square, এখানে দেখো মাইনাসে নতুন যে মাইনাস দ্বারা গুণ করছে এখানে মাইনাস দ্বারা গুণ করলে কি হবে মাইনাসে প্লাসে মাইনাস ফোর এ বি, ঠিক আছে। এই যে অনুসিদ্ধান্তের চতুর্থ সূত্র, বুঝতে পারলাম? হ্যাঁ।
এরপরে হচ্ছে এই লাইন আমরা এই দুটো মুছে দিই, এগুলো আমরা বুঝেছি আশা করা যায়। এরপরে হচ্ছে কি আছে যে এই লাইন থেকে এটা আমরা কি পেয়েছিলাম, এক নং দুই নং সমীকরণ বিয়োগ করে পেয়েছি এই লাইন। হ্যাঁ, এই লাইন থেকে আবার হচ্ছে কি এই সূত্রটা প্রমাণ করব। এই সূত্রটা কি আছে এখন দেখো, এখানে আছে four A plus B whole square minus A minus B whole square equal four A B, ঠিক আছে। আমাদের এখন কি কোনটা প্রয়োজন, এই যে এ বি ইকুয়াল, তার মানে এ বি কোন পাশে আছে, ডান পাশে না বাম পাশে? ডান ডান পাশে আছে। তার মানে আমরা কি করব, এই যে এ বি কে বাম এখন হচ্ছে সমান চিহ্নের বাম পাশে রেখে ফোরটাকে এই পাশে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে দেখো এখানে কি আছে, A plus B whole square by হচ্ছে ফোর মাইনাস হচ্ছে A minus B whole square by four হয়ে গেল। কীভাবে হলো যে এখানে এ বির সাথে কি ছিল, ফোর ছিল, তাহলে আমি এ পাশে পাঠিয়ে দিলাম, যেহেতু এটা গুণ এ বির সাথে গুণ আসছিল, তাহলে এই পাশে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। এখন দেখো এই যে এই লাইনটা এখানে ফোর আছে, তাহলে আমি চাইলে এ প্লাস বি এবং হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন দেখো এই যে ফোর আছে, এখন চাইলে তুমি এখানে ফোর লিখতে পারবা যে পুরোটার উপর স্কোয়ার আছে, যদি ফোর লিখে এখানে চার চারে ষোলো হয়ে যাবে, তাহলে ফোরকে চাইলে আমরা কি লিখতে পারি, টু লিখতে পারি, মাইনাস এ মাইনাস আবার এখানে হোল স্কোয়ার দিব, স্কোয়ার এখানে দেবো টু, এই দেবো, এই এখন হচ্ছে এ বি ইকুয়াল তোমার সূত্রটা পেয়ে গেলাম, ঠিক আছে। এই যে নতুন আরো একটি সূত্র, তাহলে আমরা দেখবো এক নং এবং সমীকরণ দুইটি বিয়োগ করে কয়টি সূত্র পেলাম, তিনটি সূত্র পেয়েছি এই দুইটি বিয়োগ করার মাধ্যমে, ঠিক আছে। এর পরবর্তী সূত্র যেটা আছে সেটা কিভাবে, যে আমরা প্রথমে বিয়োগ করে তিনটি পেয়েছি এবং এখান থেকে সরাসরি পেয়েছি উপরের দুইটি, বিয়োগ বিয়োগ করে পেয়েছি নিচের তিনটি, আর লাস্টে আরেকটি কি আছে, এই যে এটা কি করবো, এক নং সমীকরণ দুই নং সমীকরণ যোগ করে দেবো। এখন এক দুই নং সমীকরণ যোগ করি, যোগ করলে পাওয়া যাবে, তাহলে দেখো A plus B whole square plus A minus B whole square equal কি আছে square two A B plus B square plus দেখা যায় হ্যাঁ square minus two A B plus B square. তাহলে এখানে দেখো মাইনাসে প্লাসে কাটা, এই যে two B two B minus প্লাসে কাটা, তাহলে দেখো এখানে কি আছে, এই পাশে দেখো কি আছে, এই যে স্কোয়ার এ স্কোয়ার কয়টা হলো টু এ স্কোয়ার, এই B square A B square, তাহলে কত হলো প্লাস টু বি স্কোয়ার। এখান থেকে আমি কমন নিলাম টু, সরি টু যদি কমন নেই, দেখো উভয় পাশে দুইটা পদে কি আছে টু আছে, তাহলে টু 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 যদি কমন নেই তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে দেখো তাহলে A plus whole square plus A minus B whole square, তাহলে এখানেও সেম কত হবে স্কোয়ার। এখন দেখো আমরা কোন সূত্র, এই যে সূত্রটা তো পেয়ে গেছি এই লাইনে, তাহলে এটা তুমি যদি সাজিয়ে লেখো তাহলে এই যে সামনে আনবা প্রথমে two into A square plus B square equal A plus B, তাহলে আমাদের এটাই সূত্র। তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম যে সূত্র আর হচ্ছে সূত্র এবং অনুসিদ্ধান্তের মধ্যে পার্থক্য এবং আর সূত্র থেকে কিভাবে অনুসিদ্ধান্তগুলো আসছে এবং এগুলা মনে রাখা খুবই সহজ হবে আশা করি। বলাটা কঠিন হয়ে যাবে এটা দেখার পর, যদি কেউ বুঝতে পারে আমার বোঝানোটা। হ্যাঁ ঠিক আছে, ওকে, সবাইকে ধন্যবাদ।